সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি কৃষাণী পিঙ্কি আক্তার এবং কৃষক আলী আজগরের শিম ক্ষেত পরিদর্শন করতে। তারা এখানে চোদ্দ শতক জমিতে শিম চাষ করেছে। তারা যে শিমটি চাষ করেছে সেটি হচ্ছে এখানকার সবচেয়ে জনপ্রিয় স্থানীয় জাত জাইত ছই নামে পরিচিত। এখন এই জনপ্রিয় জাইত ছই সম্পর্কে তাদের থেকে কিছু জানব। এখন শুরুতে কিষানী পিঙ্কি আক্তার এই শিমের বৈশিষ্ট্য সম্পর্কে বলবেন। আচ্ছা, এই সিমগুলো চাষ করতে আমাদের কি মানে কি কি সুবিধা এটা?
এটা সুবিধা করলে রান্না রান্না করে খেলে ভালো, পুষ্টিগুণ, তারপরে খাইতে সুস্বাদু।
হ্যাঁ, অন্য সিমের
অন্যান্য অন্যান্য শিমের তুলনায় এটা খাইতে স্বাদ বেশি, দামও অন্য শিমের তুলনায় এটা অনেক ভালো দাম পাওয়া যায়।
এটা কি দামও কি অন্য বেশি? এটা এটা কেজি কত করে চলে এখন?
এখন একশো বিশ টাকা করে চলে।
এমনি তো অন্য সিমের দাম পড়লো, এটা তেমন একটা পড়ে না।
এটা তেমনটা পড়ে না, একদম থাকলে কমের মধ্যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থাকে।
তো এগুলো বিক্রি করেন কোথায় আপনারা?
আমরা এটা বাজারে বিক্রি করি,
আর
এখান থেকে
বাইরে
এখানে লোক আসে,
এখানে পাইকাররা নিয়ে যায়?
প্রসেসিং হয়, পাইকারিও নিয়ে যায়।
হ্যাঁ পাইকারিও নিয়ে যায়।
আপনাদের দিকে একটা সিমের ইয়ে আছে, এই সিমের হাটটা বলে যায়,
হ্যাঁ,
হ্যাঁ এখানে এই আমাদের দোকানের সামনেও আছে।
ওই
দোকানের সামনে আসে বিক্রি।
বাইরে এসে নিয়ে যায় না?
হ্যাঁ চার পাঁচজন আসে বিহারি।
হ্যাঁ,
ওরা পাইকারি কত দেয়?
ওরা পাইকারি বলতে কি এরকম আর কি একশো বিশ বিশ তিরিশ টাকার উপরে দেয়।
একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা পাইকারি তো অনেক দাম।
ওরা বিক্রি করে, আবার ওরা বিক্রি করে ষাট টাকা সত্তর টাকা ওরা বিক্রি করে।
এগুলো বাইরে ও প্রসেসিং করে দেয়, মানে
হ্যাঁ, আচ্ছা।
এগুলো বাইরে চলে যায়।
বাইরে চলে যায়।
হ্যাঁ, সিমগুলো আপনার খুব সুন্দর দেখতে।
জি।
আচ্ছা, ফুলের কালারগুলো খুব সুন্দর না?
হুম,
এগুলো সকাল টাইমে আরো অনেক বেশি সুন্দর থাকে, এখন রোদ উঠছে তো।
ইয়া থাকে, মানে এখন রোদ উঠছে তো একটু ঝিরঝিরে হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো কৃষক আলী আসগরের সাথে। আলী আসগর না ফোন?
আলিয়াস গ্রাম,
হ্যাঁ। আচ্ছা, এই জমিটা যে চাষ করা হয়েছে এটা কতটুকু জমি সিমের?
এটা হচ্ছে চোদ্দ শতক
মানে কি সাত ঘন্টা।
সাত ঘন্টা।
আচ্ছা, এই সিমটার জাতের নাম কি? সিমটা
এটা আমরা তো যাইতে পারি, অনেকজন অনেক রকম বলে।
যাচ্ছে না? এটার বৈশিষ্ট্যগুলো কি কি, অর্থাৎ কীরকম?
এটা বৈশিষ্ট্য বলতে কি অন্য অন্য শিম থেকে এগুলো কিন্তু ভালো পুষ্টি।
হ্যাঁ, আচ্ছা,
অন্য অন্য শিম এগুলো রান্না করার সময় এরকম মানে অনেক সমস্যা দেখা যায়, মানে খাওয়াতে ভালো লাগে না।
হ্যাঁ, মানে খাইতে খুব সুস্বাদু না?
হ্যাঁ এটা কিন্তু খাইতে সুস্বাদু আছে।
আচ্ছা, এই সিমগুলো রোপণ করা হয়েছিল কখন?
এটা রোপণ করা হয়েছে ধরো আপনার দুই মাস আগে বলতে কি অক্টোবর, অক্টোবর
অক্টোবর। অক্টোবর। আচ্ছা, এই সিমগুলো রোপণ করার কয় মাস পর থেকে ফুল আসে?
এক মাস পর থেকে আসে।
এক মাস পর থেকে না? তার সিমগুলো তোলা যায় কখন থেকে? দশ।
এই দশ থেকে বারো দিন এরকম মধ্যে তোলা যায়।
আচ্ছা, ও, তো শিমগুলো কয়দিন পর পর তোলা যায়?
মানে সবগুলো এক সপ্তাহ পর পর, সাত দিন পর পর তোলা যায়।
এক সপ্তাহ পর পর। তো এক সপ্তাহ যদি শিম তোলা হয় তো এক সপ্তাহে কত কত টাকার মধ্যে বিক্রি করা যায়
এই চোদ্দ শতকের মধ্যে পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে? তাহলে এভাবে কয় মাস এভাবে?
বাড়তিও হতে পারে, কমও হতে পারে, এমনি নর্মালি পাঁচ হাজার টাকা হয়।
আচ্ছা, এভাবে কয় মাস তোলা যায়?
চার মাস, তিন মাস,
আচ্ছা, তাহলে তিন মাস ধরলে তো বারো সপ্তাহ।
হ্যাঁ বারো
তাহলে এক সপ্তাহ যদি কত হয়, পাঁচ হাজার করে নিলে পাঁচ বারো ষাট হাজার টাকা শিম বিক্রি করা যায়।
পাঁচ হাজার ষাট ষাট হাজার টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, আর এই শিম এই চোদ্দশো জমির মধ্যে শিম চাষ করতে কত টাকার মধ্যে খরচ হতে পারে?
এই বিশ হয়েছে পঁচিশ পঁচিশ হাজার টাকা যায়,
বিশ হাজার পঁচিশ হাজার টাকা। তো তাহলে ষাট হাজার টাকা যদি বিক্রি হয়, পঁচিশ হাজার টাকা যদি খরচ হয়, পঁচিশ হাজার টাকা বাদে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ থাকে, তাহলে তো শিমের মধ্যে অনেক লাভ।
পঁয়ত্রিশ হাজার টাকা লাভ থাকে, অনেক লাভ আছে।
হ্যাঁ, আবার শিমের রোগ বালাই তো দেখা যায় মাঝে মধ্যে, যে কী কী রোগ দেখা যেতে পারে?
হ্যাঁ, রোগ এগুলোর মধ্যে রোগ দেখা যেতে পারে বলতে কি আপনার ফুলগুলো চিমে যায় অনেক, মানে পোক আসে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো মনে করো যখন ওষুধ মারার পর মানে একটু পরিষ্কার আছে, ওষুধ যদি মানে সপ্তাহে দুইবার মারতে হয়, যদি একটু বন্ধ করে মানে কি পোকাগুলো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা নাইট্রো মারি, অনেক রকম ওষুধ আছে, মানে হ্যাঁ
হ্যাঁ, এগুলো স্যাপের মেশিনগুলো ওষুধ মারা। আচ্ছা, যাই হোক। তো যারা নতুন সিম চাষ করতে চায় তার সম্পর্কে কি বলবো, মানে করলে কি হবে, লাভ হবে?
করলে তো অনেক লাভ হবে, মানে করতে পারলে অনেক ভালো না।
হ্যাঁ
মানে সিমের মধ্যে ধরো আমরা এখন পঁচিশ হাজার টাকা খরচ করছি, আমাদের আউট ইনকাম হচ্ছে না, ইনকাম পঁয়ত্রিশ হাজার হচ্ছে ছয় মাসে, এটা আউট ইনকাম। তো করলে ভালো না, সাতজন
আর কেউ যদি আসে তোমাদের পরামর্শ চাই, তুমি দিবা?
অবশ্যই দিব।
আচ্ছা, যাই হোক। দর্শক, এতক্ষণ ধরে কিষানী পিঙ্কি আক্তার ও কৃষক আলী আজগরের শিম চাষ সম্পর্কে শুনলেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।